আল্লাহু আকবার!
ইতিহাসে মুসলিম শাসকদের মধ্যে যারা সবথেকে বেশি ক্ষমতা অর্জন করেছিলেন তাদের কথা বলতে গেলে সবার আগে চলে আসে অটোমানদের নাম। ইংরেজিতে অটোমান সাম্রাজ্য বলে বর্ণনা করা হলেও তুরস্কের ভাষায় সেই সাম্রাজ্যের নাম ওসমানী সাম্রাজ্য। 15 শতাব্দীতে সামরিক ও অর্থনৈতিক শক্তিতে অটোমানরা ছিল জগতের শ্রেষ্ঠ সাম্রাজ্য। এশিয়া ছাড়াও সুদূর দক্ষিণ পূর্ব ইউরোপেও প্রাধান্য ছিল অটোমান সুলতানদের। একটা সময় পূর্ব ও উত্তর আফ্রিকাও তাদের দখলে ছিল। এত এত সফলতার পরও বিশাল এই সাম্রাজ্যের পতন দেখেছিল গোটা বিশ্ব। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর 1924 সালে আনুষ্ঠানিকভাবে পতন ঘটে অটোমানদের, শেষ হয় ওসমানী খেলাফত। তুরস্কের একজন গোত্রপতির হাত ধরে যে বিশাল ওসমানী সাম্রাজ্যের জন্ম হয়েছিল, সেই সাম্রাজ্যের পতন হতে সময় লেগেছিল মাত্র কয়েক বছর। কিন্তু কিভাবে আর কি কারণে পতন হয়েছিল ওসমানী সাম্রাজ্যের, আনরেভেল সিক্রেটের আজকের পর্বে আপনাদেরকে সে গল্পটাই জানাবো। মূলত 16 শতক থেকেই অটোমান সাম্রাজ্যের জৌলুস কমতে শুরু করে। অটোমানরা 1683 সালে দ্বিতীয় দফা ভিয়েনা দখল করতে গিয়ে পরাজিত হলে তাদের ক্ষমতার পতন শুরু হয়। এছাড়া 18 শতকে প্রতিদ্বন্দ্বী রাশিয়া এবং হ্যাবসবার্গ সাম্রাজ্যের তুলনায় তাদের সামরিক শক্তি কমে যায়, আর সেটার সমাপ্তি করে দেয় প্রথম বিশ্বযুদ্ধ। অটোমান সাম্রাজ্যের আয়ের একটি বড় উৎস ছিল ভারত ও পূর্ব এশিয়া থেকে আসা মশলা এবং সিল্ক বাণিজ্যের ওপর আরোপ করা কর। কিন্তু 16 শতকে যখন নিউ ওয়ার্ল্ড বা নতুন নতুন দেশ আবিষ্কার এবং ভারত চীনের বাণিজ্যের নতুন নৌপথ আবিষ্কার হওয়ার ফলে অটোমানদের এলাকার ওপর নির্ভরশীলতা কমে যায়। সেই সঙ্গে পর্তুগাল, স্পেন, ব্রিটেন নৌশক্তিতে আরও শক্তিশালী হয়ে ওঠে। এরপর বেশ কয়েকটি যুদ্ধে অনেকগুলো এলাকা তাদের হাতছাড়া হয়ে যায়। ইউরোপের Bulgaria, Romania, Moldova, Serbia, Montenegro Ottoman শাসন থেকে বেরিয়ে স্বাধীন হয়ে যায়। এদিকে রাশিয়ার কাছেও কয়েকটি অঞ্চল হারায় অটোমানরা। অদক্ষ সুলতানদের ক্ষমতায় আসা, জনগণের মতামতকে উপেক্ষা করা এবং কেন্দ্রের নিয়ন্ত্রণ কমে যাওয়ায় সুলতানের ক্ষমতা কমতে থাকে।
From the east to the west. He abolished the veil, the fez, and polygamy. He gave his people the Western of a wise and good ruler.
18 শতকে অটোমান শাসনের বিরুদ্ধে একাধিক দেশে বিদ্রোহ শুরু হয়। আর্মেনিয়া, গ্রিস, মিশর এবং আরব এলাকায় যুদ্ধ শুরু হয়।
From the east to the west.
Ottoman সাম্রাজ্য বিলুপ্তির জন্য অনেকেই তুরস্কের জাতীয়তাবাদী নেতা Kamal আতাতুর্ককে দায়ী করেন।
He abolished the veil, the fez, and polygamy. He gave his people the Western of a wise and good ruler, Kemal Atatürk.
কিন্তু প্রবল পরাক্রমশালী এই সাম্রাজ্যের পতনের পেছনে তরুণ তুর্কিদের ভূমিকাও রয়েছে। পশ্চিমা দেশগুলোয় পড়াশোনা করে আসা তুরস্কের তরুণরা চাইছিলেন দেশটিতে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে। তাদের দাবি ছিল, ইউরোপীয় অনেক দেশের মতো সুলতানের পদ হবে সাংবিধানিক, দেশ শাসন করা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। তরুণ তুর্কিদের এই আন্দোলন ১৯০৮ সালে সুলতানকে সাংবিধানিক রাজতন্ত্র মেনে নিতে বাধ্য করে। কিন্তু সুলতানের সালতানাতের বিদায়ের সবথেকে বড় ভূমিকা রাখে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক জার্মানির সঙ্গে যোগ দেয়। ওই যুদ্ধে মধ্যপ্রাচ্যে বিশেষ ভূমিকা রাখে তুরস্ক। কিন্তু মহাযুদ্ধে পরাজয়ের পর বেশ কিছু অপমানজনক শর্ত মেনে নিতে হয় তুরস্ককে। বিশ্বযুদ্ধের পর মধ্যপ্রাচ্য ভাগ হয়ে যায় ব্রিটেন আর ফ্রান্সের মধ্যে। ভূমধ্যসাগর উপকূল চলে যায় ইতালির হাতে, এজিয়ান সাগরের উপকূল চলে যায় গ্রিসের দখলে, আর টার্কিশ প্রণালী দেয়া হয় আন্তর্জাতিক শক্তির হাতে। সেই সঙ্গে আর্মেনিয়ার বড় একটি অংশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পায়। তুরস্কের জন্য অবমাননাকর এই চুক্তির কারণে ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণ তুর্কিরা। তারা বিভিন্ন শহরে বিক্ষোভ করতে শুরু করে। সেই বিদ্রোহ দমনে তুর্কি জেনারেল মোস্তফা কামালকে আনাতোলিয়ায় পাঠান সুলতান ষষ্ঠ মোহাম্মদ। কিন্তু সেখানে গিয়ে মোস্তফা কামাল একজন জাতীয়তাবাদী আন্দোলনের নেতা হয়ে ওঠেন। মূলত এই সময় থেকেই ওসমানী সাম্রাজ্যের মসনদ নড়বড়ে হতে শুরু করে। সুলতান যখন জাতীয়তাবাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে শুরু করেন, তখন পাল্টা ব্যবস্থা নেন মোস্তফা কামাল, যিনি পরবর্তীতে তুরস্কের রাষ্ট্র ক্ষমতায় এসে আতাতুর্ক নামে পরিচিতি লাভ করেন। অভিযোগ রয়েছে, মোস্তফা কামালের ক্ষমতায় আসার পেছনে পশ্চিমাদের হাত ছিল। এই ধারাবাহিকতায় ১৯২২ সালের ১ নভেম্বর তুর্কি সালতানাত বিলুপ্ত ঘোষণা করা হয়। সুলতান মোহাম্মদ একটি ব্রিটিশ জাহাজে করে মাল্টার উদ্দেশ্যে পাড়ি জমান। তবে সালতানাত বিলুপ্ত হলেও তখনও খিলাফত বহাল ছিল। খলিফা হিসেবে সুলতান মোহাম্মদের স্থলাভিষিক্ত হন রাজ পরিবারের জ্যেষ্ঠ সদস্য ও তার ভাই আব্দুল মজিদ। কিন্তু তিনি শুধুমাত্র নামেই খলিফা ছিলেন, তার হাতে কোনো ক্ষমতা ছিল না। পরবর্তীতে ১৯২৪ সালের ৩ মার্চ আনুষ্ঠানিকভাবে ৬০০ বছরের ওসমানী শাসন ব্যবস্থার ইতি ঘোষণা করেন মোস্তফা কামাল। এভাবেই পৃথিবীর বুক থেকে ওসমানী খেলাফতের সমাপ্তি ঘটে। সাবেক ওসমানীয় সাম্রাজ্যের অঞ্চলগুলো বর্তমানে ৪৯টি স্বাধীন দেশে বিভক্ত। ওসমানী সাম্রাজ্যের মতোই পরাক্রমশালী সোভিয়েত ইউনিয়নের পতন দেখেছিল সারা বিশ্ব। যারা একসময় আমেরিকার প্রতিদ্বন্দ্বী ছিল, সেই সোভিয়েত ইউনিয়ন কিভাবে ভেঙে গেল এ বিষয়ে আমাদের আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ।